মাদুলি চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে কি কি করলাম, কি কি দেখলাম আর দেখতে কিরকম, ওইটাই দেখাবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। সো গাইস, দেরি না করে সাথে থাকেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আজকে ভালো আছি বলে আবার চলে আসছি আপনার মাঝে আমি সম্রাট হাসান, and welcome to my new another vlog right now. আজকের ভিডিও থাকবে মাদুলি চাইনিজ রেস্টুরেন্ট। আর ফাইনালি দেখতে পাচ্ছেন যে রকেটের গতিতে চলে আসছি পেট্রোল পাম্পে। আর সবার বাইকের মধ্যে পেট্রোল না নিয়ে দেখতে পাচ্ছেন যে রকেটের গতিতে যাইতে শুরু করছি মাদুলি চাইনিজ রেস্টুরেন্টকে উদ্দেশ্য করে। আর এই মাদুলি চাইনিজ রেস্টুরেন্ট হচ্ছে আপনার আমাদের মনোহরদী থানার পার্শ্ববর্তী থানা গাজীপুর থানাতে। আর ফাইনালি দেখতে পারতেছেন যে রকেটের গতিতে চলে আসছি সেই মাদুলি চাইনিজ রেস্টুরেন্টের কাছাকাছি। আর আজকে আপনাদেরকে মূলত এই রাস্তা থেকে না, আপনাদেরকে আজকে দেখাবো যে ভিতরের থেকে যে মাদুলি চাইনিজ রেস্টুরেন্টটা দেখতে কিরকম, এর খাবার দাবারের কিরকম মান, ওইটাই দেখাবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। সো গাইস, দেরি না করে সাথেই থাকেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। এদিকে তো আমি এত সুন্দর রেস্টুরেন্ট দেখে আমি সত্যি খুশিতে আত্মহারা। দেখতেই পাচ্ছেন যে পই পই করে চলে যেতেছি রেস্টুরেন্টের ভিতরে। আর এখন আপনাদেরকে দেখাবো যে রেস্টুরেন্টের ভিতরে যে ভিউটা আছে, ওই ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে যে ভিউটা আছে সত্যি অনেক অসাধারণ, সত্যি দেখতে অনেক সুন্দর। রেস্টুরেন্টের চারপাশে আছে সবুজ ধানের মাঠ, দেখতে পাচ্ছেন যে কৃষকটা ধান কাটতেছে। এই রেস্টুরেন্টকে ঘিরে আছে চারদিকে সবুজ ধানের ক্ষেত, মাঝখানে চাইনিজ রেস্টুরেন্ট। মাদুলি চাইনিজ রেস্টুরেন্টের ভিতরের যে পরিবেশটা, পরিবেশটা সত্যি অনেক ভালো লাগে দেখলে, মনোমুগ্ধকর পরিবেশ, অনেক ভালো। আর এদিকে তো দেখতে পারতেছেন যে বাবুর্চিরা রান্না বান্না নিয়ে আছে ব্যস্ত, আর আমি আছি ভিডিও করা নিয়ে ব্যস্ত। আমার সাথে আরো চার পাঁচজন বন্ধু বান্ধব আসছে, সবাই মিলে আসছে এই মাদুলি চাইনিজ রেস্টুরেন্টটা ঘোরার জন্য, দেখার জন্য। আর দেখতে পারতেছেন যে চারদিকে নয়, একদিকে দেখতে পারতেছেন যে একটা পুকুর আছে, আর এদিকে তো আমি ভাবটাব নিতেছি বাইকটা নিয়ে। আর বৃষ্টির মৌসুমে যদি আপনারা এই মাদুলি চাইনিজ রেস্টুরেন্টে ঘুরতে আসেন, তাহলে আমি এটাই মনে করবো যে পারফেক্ট একটা সময়, ঘুরে অনেক মজা পাবেন। এদিকে তো সবাই ঘোরাঘুরি করে অনেক ক্লান্ত হয়ে গেলাম, যাই হোক চলে গেলাম রেস্টুরেন্টের ভিতরে। আর দেখতে পাচ্ছেন যে আমি মুখ টুক দিতেছি, ফ্রেশ ট্রেশ হইতেছি, কারণ এবার একটু খাবার দাবার খাইতে হইব, কারণ নাহলে শরীর ক্লান্ত হয়ে যাবো গা। যাই হোক, এদিকে আছে বড় ভাই, আর বড় ভাই টাকা পয়সা দেখাইতেছে যে আজকে কি খাইবি। এদিকে তো এই টাকার কথা শুনে আমার বন্ধু তো খুশিতে আত্মহারা, কারণ বেলাস খাউন খাইবো আজকে। এদিকে তো দেখতে পাচ্ছেন যে বড় ভাই নিয়ে চলে আসছে আমাদের গরুর মাংস দিয়ে তেহেরি, আর আজকে মূলত আমরা তেহেরি খামু। আর বন্ধু তো খুশি হইতে আত্মহারা তেহেরি দেখা। আর বন্ধু দেখতে পাচ্ছেন যে একবারে চমলক্কভাবে খাইতে শুরু করছে। এদিকে তো বড় ভাই শান্তশিষ্টভাবে খাইতেছে আর বলতেছে যে তোরা কি খাবি খা, সমস্যা নাই। এদিকে যাই হোক, ভিডিও করার ফাঁক দিয়ে আমিও খাইতে শুরু করছি। আর সত্যি কথা বলতে গেলে গরুর মাংস দিয়ে তেহেরি আসলে অনেক ভালো লাগে খাইতে। আর গাইস, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।